কই তিনটা, এই যে একটা ভাঙে গেছে, ভাঙ্গা পাইছে, এটা আমরা লাগাইতে পারি না।
বিভিন্ন জায়গাতে আমার এজেন্টে সরাইয়া দেওয়া হয়েছে, এমনকি বুবারতল সেন্টার যেটা, এটা ব্লক করিয়া নেওয়া হয়ে গেছে। বুবারতল সেন্টারটা ব্লক করিয়া এজেন্ট বাইর করে দিয়া এইগুলা প্রতীকের প্রার্থীর সমর্থক যারা, এরা ওইটা ব্লক করিয়া ওই সেন্টারটা ওরা নিয়ে গেছে। এবং প্রত্যেকটা সেন্টারে ওই যে ভোটার বক্স যেটা, এই বক্সের চাবি নাই, অর্থাৎ এটা খোলা।
কই তিনটা, এই যে একটা ভাঙে গেছে, ভাঙ্গা পাইছে, এটা আমরা লাগাইতে পারি না। এটা সবাই এজেন্টরা দেখাইছে,
ফার্স্টে আমরা হয়েছে যে এটা
এটা আমরা দেখাইয়ে সবাই।
কোনো অসুবিধা ঠিক আছে।
সারা মাতিও না, এটা হচ্ছে এজেন্ট, প্রত্যেক পার্টির এজেন্ট আছে তো, কোনো অসুবিধা আছে?
জি না, কোনো ধরনের কোনো সমস্যা
তাহলে মানুষ বিভ্রান্ত হবে। আপনার আমার বাইরের মানুষের কথাবার্তা তো আপনার ই হবে না, গ্রহণযোগ্য হবে না। এখানে প্রার্থী ভোটার বিরতিহীনভাবে আছে এবং ওরা সন্তুষ্টি সহকারে বসা আছে। একাধিক আপনার প্রতিটা রুমে দেখেন 10 জন 12 জন বসা আছে।
আমি যথাযথ কর্তৃপক্ষের যথাসম্ভব অবহিত করেছি, এবারও করেছি। গতবার আমি ডাইরেক্ট সরাসরি প্রধানমন্ত্রীকে অবহিত করেছি। বিধায় অবহিত করতে আমি কোনো কমতি করিনি। এখন যথাযথ কর্তৃপক্ষের নিয়ম নীতি বা সব মেনে চলা তাদের ব্যাপার।
আর ওই দুইটা সেন্টারের কথা আপনি যেটা বলেছিলেন যে ব্যালট পেপার ছিনিয়ে নেওয়া হয়েছে, ওইগুলার কি ভোট এখন স্থগিত আছে নাকি ভোট চলতেছে?
চলতেছে, মানে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট সেখানে যাচ্ছেন, নিলে উনি হয়তো পদক্ষেপ নেবেন।
আচ্ছা, নির্বাচনে আপনি কতটুকু আশাবাদী? ভোটারের উপস্থিতি কীরকম?
উনি আমি তো দীর্ঘ 3 মাস গণসংযোগ করেছি। আমি নির্বাচনের মাঠে নেমে উপলব্ধি করতে পেরেছি মানুষ আমাকে ভোট দেবে। আমি কখনো কোনো গণমাধ্যম, ফেসবুক বা কোনো ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ায় আমার এই অবস্থান কাউকে বুঝতে দিইনি। আমি দীর্ঘদিন থেকে রাজনীতি করছি, আমার অভিজ্ঞতা থেকে মনে হয়েছে আমি একসময় মাঠে ফিরে আসব এবং ঠিকই আল্লাহর রহমতে আমি ফিরে আসছি। এখন আপনারা বুঝতে পারতেছেন আমার অবস্থা। শান্তিপূর্ণভাবে ভোট হলে, সুষ্ঠুভাবে যদি নির্বাচন হয়, ইনশাআল্লাহ আল্লাহ তাআলাকে স্মরণ করে আমি বলতে পারি আমি শতভাগ আশাবাদী এই উপজেলা থেকে দ্বিতীয়বারের মতো উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়ে মানুষের খেদমতে আমি একজন খাদিম হিসাবে কাজে লাগব।
ওই যে আমরা গতকালকে রাত্রে যে সংবাদ পেয়েছিলাম যে প্রায় 30,000 ব্যালট ছাপানো হয়েছে, 30,000 ব্যালট যে ছাপানো হয়েছে, যেটা আমরা সংবাদ পেয়েছিলাম, যেটা শুনেছিলাম যে 30,000 ব্যালট ছাপানো হয়েছে। এই ব্যালটগুলা বরার করার জন্য কিছু অসাধু এই যে পোলিং অফিসার বা তাদের যে যার কারোর মাধ্যমে এটা ওই বাক্সতে ভরার জন্য বাক্সর মুখ খোলা, প্রত্যেকটা বাক্সের ফিতা খোলা।
আচ্ছা, সেটা বলছি আমি, আপনি মানে সংবাদ অথবা শুনছেন, এইটার কি সত্যতা পেয়েছেন?
আমি নিজে দেখেছি ওই বাক্সগুলো, আপনি দেখলেন না, আপনার সামনে দেখাইলাম না, প্রত্যেকটা সেন্টারে বাক্স দেখাইলাম না,
বাক্সগুলো খোলা, খোলা।
খোলা, মুখ খোলা, ওইটা যেটা বেল্ট লাগাইছে ওইটা খোলা।
এখন পর্যন্ত কয়টা সেন্টারে এরকম হয়েছে আপনার কাছে খবর আসছে?
এই পর্যন্ত খবর আসছে না, আমার নিজের চোখে দেখছি, আমার নিজের চোখে দেখছি কেসরিগুল সেন্টার, ওই যে সেন্ট মার্টিন যেটা, ওই যে সিরাজ মেম্বারের বাড়ি তুলে যেটা কয় ডিমাই, এই দুইটা গুলশা একটা পাইলাম আমি, তিনটা, ওই এরপরে আপনার মুলাউল সেন্টার চারটা, অফিস বাজার পাইলাম পাঁচটা।
কয়টা সেন্টারে হয়েছে?
আরও তো অন্য সেন্টারে আমি দেখি নাই, হয়তো আরও হতে পারে, আমি আরও উত্তর শাহবাজপুর যাইতেছি। জাল ভোট যারা দিতেছে এটা ওই যে সুমন খালেদ সহ বিভিন্ন বিভিন্ন ইউনিয়নে ওরা যাচ্ছে, বিভিন্ন ইউনিয়নে গিয়া ওরা ভোট দিতেছে বলি আমাকে অনেকে ফোন দিয়া বলছে, সেটা আমি দেখি না, এটা সত্যতা কতটুকু আমি জানি।
বর্তমানে যে লোক আছে, লোকগুলা মানে কেটে নষ্ট না, উল্টা না, পার্টি হলো ওইগুলা নষ্ট লোক,
পয়লা উল্টা লাগাই দিছিল ও কথা উল্টা।
ভিতরে লাইট বাইরে আসুন, বাইরে বাইরে প্লিজ, বাইরে বাইরে বাইরে।
মানে লোকে কাজ করে না, লোক নষ্ট আর কি,
কেন না আমার
ওনারা সবাই এই কথাটাই বলতেছেন যে ওগুলা ঠিক আছে, সব ঠিক আছে,
লোকগুলা নষ্ট।
সব ঠিক আছে,
এবং এগুলাটাই আমরা
আর একটা একটা লোক বা লোকগুলা নষ্ট ওটাও।
আচ্ছা বাইরে যান।
আমরা ভোটটা নেই সুন্দরভাবে।